যে কোনো স্থানের প্রাকৃতিক সৌন্দর্যতা বৃদ্ধির জন্য যে গাছগুলো সবচেয়ে বেশি ভূমিকা পালন করে থাকে তার মাঝে কিন্তু শেওড়া বল অন্যতম। হ্যাঁ বন্ধুরা, যে গাছগুলো এখন আমরা ডেলিভারি করছি এটা একটা গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরে যে জায়গাগুলো রয়েছে সেখানে নান্দনিকতা বৃদ্ধির জন্য গাছগুলো রোপণ করা হবে এবং আমরা তাদেরকে 20টা এই জাতীয় বা এমন ঝোপালো সুন্দর কমপক্ষে 5টা বা উপরে 8টা পর্যন্ত বল আছে এমন গাছ কিন্তু ডেলিভারি করছি। এবং গাছগুলোর উচ্চতা 5 থেকে 6 ফিট। এই গাছগুলোর মূল্য সাধারণত কতটা বলের নেবেন, কত উচ্চতার নেবেন এগুলোর উপর নির্ভর করে। এই গাছগুলো তৈরি করতে প্রায় 4 থেকে 5 বছর, এমনকি 6-7 বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে। যারা এই শেওড়া বল, নান্দনিক শেওড়া বল গাছ নিতে চান এমন সুন্দর ঝোপালো, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে জিও ব্যাগে সেট করা গ্যারেন্টেড প্রজাতির এই গাছগুলো রয়েছে। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।